প্রশান্ত মল্লিক, বৈশাখী মজুমদার থেকে শুরু করে আরো পঞ্চায়েত সদস্য বিধান অধিকারী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আমাদের এই রক্তদান উৎসবে আপনার এক ফোঁটা রক্তের
সুদর্শন রায় উপস্থিত।
মেয়েদের একটা, মেয়েদের নিয়ে একটা। আরে বসো না। ওই
সুনীল সাহেবকে বরণ করে নেবেন। উপস্থিত হচ্ছেন আমাদের খড়দা বিধানসভার বিধায়ক।
ভারপ্রাপ্ত কৃষি সকলের প্রিয় আমরা সেই রক্তদান উৎসব এবং চক্ষু পরীক্ষা শিবির আমি এক এক করে সব মঞ্চে ডাকছি। আমাদের পঞ্চায়েত সদস্য সুনীল ঘোষ মঞ্চে যাবেন। আমাদের সুনীল ঘোষ মহাশয় থেকে শুরু করে আমাদের উপস্থিত মহাশয়, আমাদের সকল প্রিয় আমাদের বিধায়ক, বাংলার ভারপ্রাপ্ত কৃষি, আমার সেক্রেটারি ম্যাডাম মধুপর্ণা বাসু, সকলে বড় করে উত্তরে পড়িয়ে বাবা মহাশয়া কিংবা আমাদের সকল নিচ্ছে আমাদের গৌরী সকলে হাত তালি দেবেন। আমাদের পথ প্রদর্শক আমাদের উন্নয়ন করে দেবো যত সরকার আমাদের মধ্যে বরণ করে নিলে আমাদের সেক্রেটারি ম্যাডাম ইতিমধ্যে অনেক রক্ত দিচ্ছে, তাদেরকে আমরা বিলকান্দি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আন্তরিক পাঁচশো চক্ষু শিবির চলছে বিলকান্দি 2 নম্বর।
গ্রাম পঞ্চায়েত মানুষের পাশে, মানুষের সাথে সবসময় ওতপ্রোতভাবে থাকে। রক্তদান শিবির।
একটা সামাজিক কাজ। আমরা জানেন দলগতভাবে সব জায়গায় আমরা রক্তদান শিবির করি। আমরা প্রত্যেকটা মানুষ জানি বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু রক্তের কোনো কিছু এখনও খুঁজে পাইনি। আমি বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েত যিনি প্রধান আছে, যারা সদস্যরা আছে, তাদের সাথে আমি আলোচনা করেছিলাম 3 বছর আগে থেকে। তৃতীয় বর্ষে পদার্পণ করলে রক্তদান শিবির 3 বছর ধরে তারা পঞ্চায়েতের থেকে রক্তদান শিবিরটা করছে, তার সাথে সাথে চক্ষু পরীক্ষা শিবির। আমি চাই আমাদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, এই যে কাজগুলো, সামাজিক যে কাজগুলো, এই কাজগুলো যাতে করে, মানুষের সাহায্যতে যাতে আসে। আমরা প্রত্যেকটা মানুষ জানি রক্তের খুব প্রয়োজন এই টাইমটা মানুষের গরমে যেরকম এই গ্রীষ্মকালীন দাবা দেওয়ার মধ্যে এই রক্তদান শিবিরের খুব কমই হচ্ছে। আমাদের নেতৃত্ব যেরকম নির্দেশ আছে, দলীয়ভাবেও সেরকম নির্দেশ আছে। দলীয়ভাবে সব জায়গায় আমাদের দলের যারা পদাধিকার আছে তারা রক্তদান শিবির করছে, তার সাথে সাথে বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েতেও রক্তদান শিবির আর চক্ষু পরীক্ষা শিবির করছে। আমি ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ হিসাবে আমি বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েতের যারা সদস্যরা আছে, যারা আধিকারিকরা আছে, সবাইকে ধন্যবাদ জানাই এই সামাজিক কাজ করবার জন্য।
আপনার প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে। গ্রীষ্মকালীন রক্তের একটা চাহিদা থাকে। আমরা বিগত এই এবছর 3 বছরে আমরা রক্তদান শিবির করছি। আমরা এলাকার বিভিন্ন রকম উন্নয়নের সঙ্গে সঙ্গে সামাজিক দায়িত্ববোধ থেকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজনের কথা আমরা 3 বছর আগে থেকেই ভাবছি। গত 2 বছর হয়েছে, এবছরও আমরা 3 বছরে পদার্পণ করলো।
কতজন রক্তদাতা আজকে এই রক্তদান শিবিরে রক্ত দেবে বলে আশা করছে?
আমাদের 50 জন রক্তদাতা রক্ত দেবে, আমরা সেই রকমই সিদ্ধান্ত নিয়েছি। আর এটাই
কোন ব্লাড ব্যাংক থেকে এই রক্তদাতা,
আমাদের চিত্তরঞ্জন ব্লাড ব্যাংক।
কি বলবেন যারা রক্তদাতা যারা দান করছে আজকে?
প্রথমত তাদের ধন্যবাদ জানিয়ে আমি ছোট করব না। আজকে যে রক্তদান উৎসব, আমাদের যে উদ্দেশ্য, আমরা জানি রক্তের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না। যখন মুমূর্ষু রোগী এক ফোঁটা রক্তের জন্যে যখন তাদের আত্মচিৎকার আমরা বহুদিন ধরে শুনেছি, আমাদের দলীয়ভাবেও আমাদের রক্তদান শিবির করে, যদি কার্ড না থাকে তখন আমরা বিভিন্ন দলীয় কর্মীদের কাছে কার্ড চাই। তখন আমরা ভাবলাম যে আমাদেরও করা উচিত। তো সেই হিসাবে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের খড়দা বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের কৃষি ও পরিষদীয় মন্ত্রী, আমাদের প্রিয় মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় বলেন এবং আমাদের মুখ্যমন্ত্রী বলেন যে তোমরা মানুষের পাশে থাকো, মানুষের কথা শোনো, মানুষের সুবিধা অসুবিধার কথা জানো এবং যেভাবে কাজ করতে হয় তোমরা করো, আমরা উপর থেকে সাপোর্ট তোমাদের দেব। এবং সর্বক্ষণ আমাদের বিধায়ক আমাদের পাশে রয়েছেন এবং এই রক্তদান শিবিরের জন্য তিনি কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে এসে উপস্থিত হবেন। এবং যারা রক্তদাতা, প্রতি বছর আমি দেখি যখন আমরা এখানে রক্তদান করি, যারা রক্তদাতা আসে তারা আমাদের হিন্দু মুসলিম প্রত্যেক ভাই বোনরা একত্রিত হয়ে এই রক্তদান শিবিরে তাদের রক্তদানের জন্য তারা কিন্তু উপস্থিত হয়। আমি তাদের আমার বিলকান্দা দুইয়ের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাবো যে তারা, আমার কোনো চিন্তা থাকে না যে আমি ডোনার পাবো কি না। আমি এখান থেকে ডোনার হয়তো সবাই দিতেও পারবে না, কারণ আমার ফিক্সড 50 জন, সেটা আমরা সিদ্ধান্ত, যেহেতু আমাদের বোর্ডের সিদ্ধান্ত হচ্ছে সেভাবেই আমরা নেব এবং এটাই।
আমাদের রাজ্যের মানুষের সচেতনতা অনেক বেশি। এটা তো আজকের নয়, ভারতবর্ষের রেনেসা এসেছিল প্রথম পশ্চিম বাংলাতেই। সেই রেনেসা কোথায় আসতে পারে? যেখানে মানুষের সচেতনতা আছে, সাহিত্য, সংস্কৃতি, শিল্প সব দিক থেকে উন্নত যখন জাত হয়। তো সেই জন্যে দীর্ঘকাল ধরে ভারতবর্ষের সব থেকে বেশি রক্তদাতা পশ্চিম বাংলায়। আগে মেয়েরা দিত না, এখন প্রায়, এটা বলতে ভুলে গেলাম, এমন কোনো কোনো জায়গায় 50%-এর বেশি মেয়েরা দেয়। এই সচেতনতা এসছে বলেই তো। আর এই সচেতনতা আসাটার লাভটা হলো মানুষের কাছে যে মানুষের এখন আর রক্তের অভাব হচ্ছে না।
আজকে একটা জিনিস
আরও একটা কথা বলি, এটা খুব দরকারি কথা, এখানে মাইকে বলা হয়নি। বেশি রক্তদান কেন দরকার? এই জন্য দরকার, অনেকগুলো রেয়ার গ্রুপ আছে, AB negative rare group, O negative rare group. এই রেয়ার গ্রুপ পাওয়া যায় না, বেশি রক্তদান হলে এই রেয়ার গ্রুপের ব্লাডগুলো পাওয়া যাবে। ভালো করে পাড়ায় পাড়ায় যে রক্তদান হয়, আমরা উৎসাহ দিই কেন? যে অনেক বেশি রক্তদান করলে হয়তো 100 জন রক্ত দিল, তার মধ্যে একটা কি দুটো লোক পাওয়া যাবে ও নেগেটিভ, ও নেগেটিভ কি ও পজিটিভ। এই জন্য বেশি রক্তদান আমাদের প্রয়োজন। সেদিক থেকে পশ্চিমবঙ্গ এগিয়ে আছে।
একটা জিনিস, আজকে এখানে রক্তদাতার যে প্রথম যে রক্তদাতা, উনি একজন মহিলা, তানাকে দিয়েই আজকে উনি একজন মহিলা এবং তানাকে দিয়েই আজকে এই রক্তদানের উৎসব।
তিনি একজন, তা আমি তো বললাম ইদানিংকালে আমরা দেখে অবাক হয়ে যাচ্ছি, কোনো কোনো জায়গায় পুরুষদের থেকে বেশি মহিলারা রক্ত দিচ্ছেন। তো আগে সাহস পেত না, কিন্তু এখন মেয়েরাও অনেক সাহসী হয়ে গেছে, তারা দিচ্ছে রক্ত অনেক বেশি।
আপনি প্রথমেই ঢুকছেন মাস্ক পরে, তাহলে কি করোনা আস্তে আস্তে আবার ফিরে আসছে বলে মনে হয়?
না, পকেটে আছে, পকেটে আছে, এই পকেটে আছে।
আমি সেই জন্য জিজ্ঞেস করছি যে মাস্ক পরে ঢুকলেন, তাহলে কি করোনা আবার ঢুকছে, আসছে?
আমি এটা কারেকশন করে দেবো মাইকে? না
তাহলে কি ক্যাম্পাক করছে ফিরে?
না না, এটা মানে prevention is better than cure. আমার সারাবার থেকে আমি প্রিভেনশন নিলে যদি না হয় সেটাই ভালো আমার পক্ষে।
স্যার একটু ফুল দেবে।